খুব ভালো হবে। তো এটার দাম হচ্ছে 700 টাকা। ভলিউম বা অন অফ করার সিস্টেমটা। আর এই পাশটা হচ্ছে গিয়ে জাদুটা আর কি। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু একটা বক্স।
জি,
এটা যখন আমি খুলবো, এই যে দেখেন, এটার মধ্যে হচ্ছে গিয়ে এয়ারপডস গুলা, ঠিক আছে?
ও মাই গড।
সো এখানে রাখলে কিন্তু এটা অটোমেটিক চার্জ পাবে।
তো আপনারা যখন ট্যুরে যাবেন তখন কিন্তু এই জিনিসটা অনেক দরকারে আসবে। হ্যাঁ,
রাইট। সো যখন আপনার মন চাইবে যে না আমি একা একা গান শুনবো, তখন কিন্তু আপনারা চাইলে এয়ারপডস গুলো ইউজ করতে পারেন। তারপরে যে এটা একটা আছে, মানে বড় সাইজের মধ্যে দাম কম আর কি, হোকো ব্র্যান্ডে মাত্র 2600 টাকা। আমি একটু অন করে দেখাচ্ছি। আচ্ছা, অন করলে এটা সাউন্ডটা একটু শোনেন আপনারা যে কি একটা সাউন্ড করে।
Collier, share your music, share your love.
এটা নিয়ে নিতে পারেন, এটা হলো হোকো ব্র্যান্ডের এবং 360 সারাউন্ডিং মানে সাউন্ড দিবে আর কি। তো Y280 model, এটা হচ্ছে waterproof, সম্পূর্ণ waterproof হবে। এবং মজার বিষয় হচ্ছে কি, এটাতে কিন্তু পাওয়ার ব্যাংক দেওয়া আছে, 4000 mAh power bank দেওয়া আছে, মাত্র 1850 টাকা।
ও মাই গড।
এগুলো সাউন্ড আসলে এক কথায় অসাধারণ, মানে খুব ভালো সাউন্ড দিবে। এবং লেনোভো অরিজিনাল কিন্তু এটা 950 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন কিছু ব্লুটুথ স্পিকারের কালেকশন দেখানোর জন্য। সো আজকে চলে আসলাম মিস্টার নাবিন গ্যাজেটে, আর সবাই কিন্তু ভাইয়াকে ভালো করে চিনেন আমাদের থেকে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? সো এই মুহূর্তে আমরা আছি মিস্টার নাবিন গ্যাজেট থেকে। আজকে আপনাদেরকে দেখাবো স্পিকার, Bluetooth speaker. যারা Bluetooth speaker কিনতে চান, ছোট বড় বিভিন্ন সাইজের বিভিন্ন ব্র্যান্ডের, হ্যাঁ অবশ্যই এখানে অনেকগুলো আছে, ম্যাক্সিমাম গুলো মানে waterproof হয়।
এগুলা কি waterproof হয়ে থাকে?
যেমন কিছু মডেল আমি দেখাচ্ছি, তার মধ্যে এই যে এটা একটা মডেল আছে, এটা কিন্তু waterproof, হ্যাঁ 100% waterproof।
এটা কি 100% waterproof?
মানে
আর এখন কিন্তু যে গরম পড়ছে, এই গরমের ভিতরে কিন্তু আমরা অনেকেই কিন্তু সুইমিং পুলে যাব, তো সেক্ষেত্রে পার্টির জন্য কিন্তু এই কালেকশন গুলো কিনতে পারেন।
এই যে এই স্পিকারটা কিন্তু বেস্ট, অবশ্যই কম হবে।
আর প্রাইস গুলো তো কম হবে, রাইট? মানে এগুলোর দাম শুরু হয়েছে কত থেকে waterproof গুলো?
তো waterproof যেগুলো আছে এগুলো মূলত 1000 টাকার উপরেই হয় আর কি। তো বিভিন্ন প্রাইসের আছে, তো আমি ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ সবগুলো প্রাইস বলে দিব।
তো ভাইয়া যারা এখানে আসতে চাচ্ছে লোকেশনটা কি,
আচ্ছা, লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ঢাকা নিউ এলিফেন্ট রোড, science lab মোড়, আল্পনা প্লাজা দোতলাতে 205 মিস্টার নাবিন গ্যাজেট।
আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে জাস্ট 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে।
তো এখানে তো অনেক ধরনের ব্লুটুথ স্পিকার গুলো আছে। ফার্স্ট অফ অল আমাদেরকে কি দেখাবেন আপনি?
আচ্ছা, আমরা একদম ছোট থেকে শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ে সনি ব্র্যান্ডের, এটা মূলত অরিজিনাল না, একদম ছোটর মধ্যে খুব প্রিমিয়াম একটা স্পিকার আর কি। সাউন্ড বেস খুব ভালো হবে, খুব ভালো হবে।
সাউন্ড কি ভালো হবে?
তো এটার দাম হচ্ছে 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, এগুলো আসলে 700, 750 বিভিন্ন সময় প্রাইসটা কম বেশি হয়, সো এক এক সময় এক এক প্রাইস থাকে আর কি।
এগুলা রেগুলার প্রাইস কত? ওকে, এরপরে আমরা কি দেখবো ভাইয়া?
ওকে, সো তারপরে এখানে আছে লেনোভো ব্র্যান্ড। আমি জাস্ট এগুলো মডেল বলে দিব, প্রাইসটা বলে দিব। হ্যাঁ, এটা আবার RGB lighting হবে, ঠিক আছে? এটা মডেল হচ্ছে K3, Lenovo original কিন্তু এটা 950 টাকা, 950 টাকা।
মাত্র 950।
তো অনেকে, আচ্ছা এগুলো আসলে রিভিউ থাকে, হ্যাঁ আমরা আসলে ডিটেলস বলতে গেলে আমরা আমাদের হ্যাঁ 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 রিভিউ গুলো পেয়ে যাবেন, কারণ আমরা যদি ডিটেলসে বলতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার আর কি, ঠিক আছে?
চার্জিং ব্যাকআপ কেমন পাওয়া যাবে এগুলা থেকে? মানে ইউটিউবে গেলে আর কি আপনারা রিভিউ গুলা পেয়ে যাবেন, অনেক বড় হবে।
আর কারণ এগুলো দেখাতে দেখাতে মিনিমাম আধা ঘন্টা চলে যাবে। সো আমরা জাস্ট প্রাইসটা বলে দিচ্ছি আর কি।
ওকে ঠিক আছে ভাই, আমরা বুঝতে পেরেছি। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, সো এটা একটা আছে ট্রান্সপারেন্টের মধ্যে, মানে ভিতরে যা আছে সবকিছু কিন্তু, মানে সবকিছু কিন্তু দেখা যাবে। হ্যাঁ, এটা আবার রিকি ব্র্যান্ড আর কি, ঠিক আছে? তো এটা মডেল হচ্ছে আপনার W30 আর কি। তো এটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা। এটা পাচ্ছেন আপনার আমাদের কাছে খুব ভালো মানের একটা স্পিকার। তো যারা আসলে হোকো ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্য যে চমৎকার একটা ক্লিপ সিস্টেমের একটা স্পিকার আছে, এটার দাম আবার 1650 টাকা, 1600 টাকা পর্যন্ত রাখা যাবে। হ্যাঁ, এটা মডেল হচ্ছে HC17, অনেক চমৎকার। এটা আবার জেবিএল এর কপি করছে।
হ্যাঁ, লুক লাইক জেবিএল।
জেবিএল এর অরিজিনালটা প্রাইস কিন্তু, হ্যাঁ জেবিএল এর অরিজিনালটা প্রাইস কিন্তু অনেক টাকা, এটা কিন্তু অরিজিনাল হোকো ব্র্যান্ড আর কি, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে জেবিএল এর আরেকটা আছে, এটা আবার অরিজিনাল না, কপির মধ্যে খুব ভালো মানের আর কি, গো টু মডেল যেটা। সো লেনোভো আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার K3 model, এটার দাম 900 টাকা। এইটা অনেক প্রিমিয়াম একটা স্পিকার, যারা আসলে ছোট স্পিকার পছন্দ করেন, অনেকে আছে ঘুরতে যায়, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, তো সেক্ষেত্রে এগুলো ক্যারি করতে অনেক সুবিধা হয় এবং সাউন্ডটা খুব ভালো আছে, সাউন্ডটা খুব ভালো হয় আর কি।
ছোটর ভিতরে কিন্তু অনেক কিউট। হ্যাঁ হ্যাঁ জি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তো 900 টাকা পাচ্ছেন এটা। এবং এটা একটা আছে এওয়ে ব্র্যান্ডের, খুব চমৎকার, এগুলো অনেক ফেমাস মডেলগুলো। হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে Y385, দাম হচ্ছে 1050 টাকা, 1000 টাকা পর্যন্ত রাখা যাবে শুধুমাত্র shopnil vlogs এর জন্য, ঠিক আছে।
1000 টাকা রাখা যাবে অবশ্যই।
আচ্ছা,
আর যারা কিনবেন ঘরে বসে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে জাস্ট মডেলটা বলে দিবেন।
অবশ্যই যে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বার আপনারা SMS দিবেন তাহলে হবে। আর এইটা একটা চমৎকার একটা স্পিকার, এটা কিন্তু 2 in 1, মানে স্পিকারের মধ্যে কিন্তু ইয়ারবাডস থাকবে। সো এই হচ্ছে গিয়ে স্পিকারটা আমি দেখাই দিচ্ছি, এটার মধ্যে কি কি আছে। হ্যাঁ, এটার মধ্যে কিছু কেবল দেওয়া আছে চার্জিং মানে চার্জ করার জন্য, ইউএসবি থেকে টাইপ সি কেবল দেওয়া আছে, তারপর 1x1 কেবল দেওয়া আছে। এবং এটা হচ্ছে গিয়ে স্পিকারটা, এই হচ্ছে গিয়ে স্পিকারটা। স্পিকারটা অনেক প্রিমিয়াম, হ্যাঁ, বক্স প্যাকেজিং থেকে শুরু করে সবকিছু অনেক ভালো, অনেক মানে এই তারা আসলে, হ্যাঁ দেখেন কতটা সুন্দর হোকো ব্র্যান্ডিং করা আছে।
আর হোকো ব্র্যান্ড গুলো কিন্তু বর্তমানে ভালো করতেছে, চার্জিং ব্যাকআপও ভালো, ডিজাইনটা অনেক সুন্দর দেখেন।
উপরে হচ্ছে গিয়ে ভলিউম বা অন অফ করার সিস্টেমটা, আর এই পাশটা হচ্ছে গিয়ে জাদুটা আর কি। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু একটা বক্স, এটা যখন আমি খুলবো, এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে গিয়ে এয়ারপডস গুলা, ঠিক আছে।
জি, ও মাই গড।
সো এখানে রাখলে কিন্তু এটা অটোমেটিক চার্জ হবে।
তো আপনারা যখন ট্যুরে যাবেন তখন কিন্তু এই জিনিসটা অনেক দরকারে আসবে। হ্যাঁ,
রাইট রাইট। সো যখন আপনার মন চাইবে যে না আমি একা একা গান শুনবো, তখন কিন্তু আপনারা চাইলে এয়ারপডস গুলো ইউজ করতে পারেন। যখন আপনার ফ্যামিলি মানে ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল মিলে সবাই গান শুনবেন, তখন স্পিকার বাজাতে পারবেন। সো এটা দেখেন কত চমৎকার, দেখতে কিন্তু অনেক সুন্দর।
ডিজাইনটা অনেক সুন্দর আছে আর প্রাইসটা কম থাকবে। প্রাইস কত ভাইয়া?
2350 টাকা মাত্র, 2 in 1 কিন্তু এটা।
মাত্র 2350।
হ্যাঁ, ওকে। সো তারপর আমরা এখান থেকে শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আর্মি টাইপের একটা স্পিকার, হোকো ব্র্যান্ডের HC16 model, 1450 টাকা।
জি,
খুব চমৎকার দেখেন, মানে খুব প্রিমিয়াম টাইপের স্পিকার গুলা। তারপরে এই যে এটা একটা আছে, যারা আসলে লাইটিং সিস্টেম স্পিকার পছন্দ করেন তারা চাইলে এইটা নিয়ে নিতে পারেন। এওয়ে ব্র্যান্ডের 2350 টাকার দাম। আর এটা মডেল হচ্ছে Y525, ঠিক আছে, লাইটিং হবে।
Y525।
হ্যাঁ, Y525, ওকে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে যে এইটা একটা স্পিকার আছে HC10, এটা অনেক ফেমাস হোকো ব্র্যান্ডের, এটার দাম মাত্র 1850 টাকা। এগুলো সাউন্ড আসলে এক কথায় অসাধারণ, মানে খুব ভালো সাউন্ড দিবে এবং বেস একুরেট পাবেন, খুব ভালো পাবেন। হ্যাঁ, তো যারা আসলে ছোটোর মধ্যে আরেকটু প্রিমিয়াম টাইপের মানে স্কোয়ার শেপ পছন্দ করেন তো সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারেন। এটা hoco ব্র্যান্ডের, এগুলো সব অরিজিনাল SC3 আর কি মডেল, 1650 টাকা। তারপরে হোকোর মধ্যে সরি এর মধ্যে একটা ফেমাস একটা মডেল Y280 model, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে। এবং মজার বিষয় হচ্ছে কি এটাতে কিন্তু পাওয়ার ব্যাংক দেওয়া আছে, 4000 mAh power bank দেওয়া আছে, 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, মানে একটানা 12 ঘন্টা পর এটাতে গান শুনতে পারবেন, পানির মধ্যে ফালাইয়া গান শুনতে পারবেন, ঠিক আছে।
ও মাই গড,
সো এইটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 3350 টাকা দিয়ে, অরিজিনাল।
3350 টাকা।
হ্যাঁ
এটা কি 3300 টাকা রাখা যাবে?
আচ্ছা ঠিক আছে, যদি কেউ shopnil vlogs এর নাম বলে সেক্ষেত্রে আমরা 50 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 3300 টাকা, ঠিক আছে।
ওকে ওকে ভাইয়া,
আচ্ছা, তারপরে যারা আসলে একটু লাইটিং টাইপের পছন্দ করেন তারা চাইলে এটা নিয়ে নিতে পারেন। এটা হলো hoco ব্র্যান্ডের এবং 360 সারাউন্ডিং মানে সাউন্ড দিবে আর কি, হ্যাঁ মানে একদম চারপাশ দিয়ে সাউন্ডটা হবে, দামটা কম আছে 2850 টাকা। আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে কি hoco ব্র্যান্ডের। এটা আবার দেখেন এখানে কিন্তু আপনার কি বলে কাঁধে ঝুলার মতো একটা সিস্টেম থাকবে, মানে বেল্ট টাইপের দেওয়া আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে 1950 টাকা। এই যে দেখেন এখানে কিন্তু আপনার কাঁধে ঝুলাই রাখতে পারবেন, এটা এই সিস্টেমের 1950 টাকা মাত্র, 1950 টাকা।
এটা প্রাইসটা কত? মাত্র 1950।
আচ্ছা, তো বড়র মধ্যে একটা স্পিকার দেখাচ্ছি, মানে সাইজ বড় বা দাম কম, অনেক চমৎকার একটি স্পিকার। এওয়ে ব্র্যান্ড আসলে অনেক ভালো হবে এবং মজার বিষয় এটা কিন্তু ওয়াটারপ্রুফ, IPX6 লেভেলের ওয়াটারপ্রুফ এবং এটা কিন্তু 8GB হবে।
সাউন্ড অনেক ভালো হবে। জি,
মডেল হচ্ছে Y788, 2750 টাকা দাম মাত্র এটা।
মাত্র 2750।
হ্যাঁ, এবং এটা চার্জিং পোর্ট হচ্ছে টাইপ সি। এই যে দেখেন এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই দেখে নিতে পারেন এবং এগুলো কিন্তু কিউআর স্ক্যানার আছে, আপনারা অরিজিনাল কিনে চেক করে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, তারপরে এবার দেখাচ্ছি সবচাইতে ফেমাস একটি স্পিকার, মানে এটা আসলে মুড়ির মতো চলে, মানে এত পরিমাণে চলে এটা, কারণ হচ্ছে এটা 31 ওয়াট একটি স্পিকার, সাউন্ড খুব ভালো পাবেন, ওয়াটারপ্রুফ এটা, ঠিক আছে, মানে পানিতে ফালাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, রাউন্ড শেপের ভিতরে।
Y669 model এবং এটা কিন্তু ওই যে IPX7 লেভেলের ওয়াটারপ্রুফ এবং এটা TWS এবং মিউজিক মানে ব্যাটারি ব্যাকআপ দিবে একটানা 12 ঘন্টা, 12 ঘন্টা, মানে পানিতে চুবাই কিন্তু আপনারা এটা দিয়ে গান শুনতে পারবেন।
12 ঘন্টা, মানে ট্যুরের জন্য বেস্ট হবে এক কথায়।
রাইট, অবশ্যই এটা আসলে সবাই ট্যুরের জন্য নিয়ে থাকে, মানে অনেক ফ্রেন্ড সার্কেলরা আসলে একসাথে মিলে যায়, পানিতে যায়, ডুবাডুবি করে, গান শোনে, তো সেক্ষেত্রে পানিতে মানে ফিকে ফিকে ফেলায়, কিন্তু এটাতে আপনার চাইলে গান শুনতে পারবেন। এটার দাম হচ্ছে 3350 টাকা, প্রাইসটা কম বেশি হয়, ঠিক আছে। সো যখন যে প্রাইসটা থাকবে সেই প্রাইসে আপনারা নিতে পারবেন।
ওকে,
তো এইটার একটা মডেল আছে Y331 model, 2850 টাকা দাম। এটা সবগুলো এরো ব্র্যান্ডের, ঠিক আছে। আচ্ছা, এটা একটা আছে বাইট বক্স নামে, এটা অনেক ফেমাস, হ্যাঁ, 1550 টাকা দাম কম, বাট এর সাউন্ড খুব ভালো, অনেক অসাধারণ।
ব্যাটারি ব্যাকআপ কি ভালো পাওয়া যাবে এগুলা থেকে?
অবশ্যই এগুলো আসলে ব্র্যান্ডেড, তো এখানে ডিটেলস দেওয়া থাকে, হ্যাঁ, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন।
ওকে, আমরা এত ডিটেলসে যাচ্ছি না, আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন।
ওকে, সো এটা একটা আছে hoco ব্র্যান্ডের, এটা মডেল হচ্ছে SC14 আর কি, এটা দাম মাত্র 1750 টাকা। আমি জাস্ট প্রাইস গুলো বলে দিচ্ছি, হ্যাঁ।
জি,
আরেকটা চমৎকার স্পিকার আছে, আমার কাছে ভালো লাগে পার্সোনালি, এটা হচ্ছে উইউ ব্র্যান্ডের, উইউ, হ্যাঁ, উইউ ব্র্যান্ডের অরিজিনাল, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। এটা এতটা প্রিমিয়াম, যারা আসলে এটা চিনে তারা শুধুমাত্র এটাই কিনে, হ্যাঁ অনেক সুন্দর।
লুকটা অনেক গর্জিয়াস।
এটার দাম মাত্র 2850 টাকা, ওকে, চমৎকার।
2850 টাকা অনলি।
এই যে দেখেন ওয়াটারপ্রুফ সহ, এবং এটার সাউন্ড বেস খুব ভালো পাবেন। আর এটা একটা আছে ছোটর মধ্যে, এই যে এটা হচ্ছে আপনার hoco ব্র্যান্ডের 1650 টাকা, SC9 model.
আর যাদের আসলে একটু ছোটোর মধ্যে লাগবে তারা চাইলে এটা নিয়ে নিতে পারেন, অ্যাওয়ার ব্র্যান্ডের 1750 টাকা দাম মাত্র।
মাত্র 1750 টাকা।
রাইট, হ্যাঁ। তারপরে যে এখানে আছে আর্মি টাইপের আর কি, হ্যাঁ, যারা আসলে একটু
হ্যাঁ, যারা আর্মি টাইপের চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন।
অবশ্যই। সো এটার দাম হচ্ছে মাত্র 1650 টাকা, আর্মি টাইপের কিন্তু এটা, ঠিক আছে।
মাত্র 1650। হ্যাঁ,
এটা মডেল হচ্ছে HC2 আর কি মডেল। ওকে, আচ্ছা, সো আরেকটা মডেল আমি দেখাচ্ছি যারা শুধু চাইনিজের মধ্যে একটু প্রিমিয়াম টাইপের চাচ্ছেন, জেবিএল বা বিভিন্ন ব্র্যান্ডের টাইপের আর কি।
ওকে, ঠিক আছে।
সো তাহলে এটা নিয়ে নিতে পারেন, এটা আপনার 1550 টাকা, এটা মূলত চাইনিজের মধ্যে। আচ্ছা, পার্সোনালি আমার কাছে একটা স্পিকার ভালো লাগে, সেটা হচ্ছে কুলারের এই ব্র্যান্ডটা, মানে এই মডেলটা আর কি, ঠিক আছে। আচ্ছা, এটা একটা মডেল আছে আর কি, হ্যাঁ, S881, এটা আমি একটু খুলে দেখাতে চাচ্ছি।
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এটা আমি একটু খুলে দেখাই, কারণ কি এটা আসলে না খুলে মানুষ বুঝবে না যে এটা আসলে কেমন।
এটার ডিজাইনটা হয়তো বা আনকমন হবে, তার জন্য ভাইয়া কিন্তু খুলতেছে, আমি বুঝতে পেরেছি।
এই যে দেখেন, আমি এই যে এটা ডিজাইনটা কতটা সুন্দর, প্রিমিয়াম না, অনেক প্রিমিয়াম কিন্তু এটা, মানে হ্যাঁ অবশ্যই আমি একটু অন করে দেখাচ্ছি।
ওয়াও, ডিজাইনটা দেখেন কত গর্জিয়াস, সাউন্ডটাও তো অনেক ভালো হবে।
আচ্ছা, অন করলে এটা সাউন্ডটা একটু শোনেন আপনারা যে কি একটা সাউন্ড করে
Color. Share your music. Share your love.
Wow, একেবারে Crystal clear.
অল টাইম। হ্যাঁ, আপনারা যখন এটা অন করবেন এই সাউন্ডটা পাবেন। আর মজার বিষয় হচ্ছে এখানে ব্যাটারি ইন্ডিকেট করে দেওয়া আছে কত পার্সেন্ট চার্জ আছে।
এই জিনিসটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা কিন্তু বোঝা যাবে কত পার্সেন্ট চার্জ আছে। আর এটাতে ইউএসবি ইউজ করা যাবে, তারপর মেমোরি ইউজ করা যাবে, পেন ড্রাইভ ইউজ করা যাবে, সবকিছু ইউজ করতে পারবেন। 1x1 কেবলের মাধ্যমে কিন্তু আপনারা এটাতে গান শুনতে পারবেন। কুলার ব্র্যান্ডিং করা আছে। এটার দামটা হচ্ছে মাত্র 1650 টাকা।
মাত্র 1650।
অনেক প্রিমিয়াম একটি স্পিকার, পার্সোনালি ভালো লাগে, তার জন্য আমি আপনাদের খুলে দেখাইছি যাতে করে আসলে আপনারা বুঝতে পারেন। ওকে, সো তারা আরো আসলে অনেকগুলো মডেল আছে, যেমন ছোটোর মধ্যে এটা নিতে পারেন হোকো ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে HC1 model. So এটা আছে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আর যারা আসলে একটু বড় টাইপের স্পিকার, মানে যারা আসলে ডিজে টিজে করতে পছন্দ করেন, যে ঠিক এইভাবে কাঁধে নিয়ে গান শুনতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনি ছোটোর মধ্যে এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ছোট না, মোটামুটি এটার সাইজটা ভালোই আছে। তো এটা হচ্ছে এওয়া ব্র্যান্ডের অরিজিনাল একটা স্পিকার, Y887 model, অনেক চমৎকার, অনেক সুন্দর এটা দেখতে।
আর প্রাইসটা কম হবে।
4200 টাকা। হ্যাঁ, 4200 টাকা মাত্র। সো এ হচ্ছে গিয়ে ডিজাইনটা, যে কালারটা আছে সেম কালারটা ভিতরে আছে। হ্যাঁ, সুন্দর এটা। আচ্ছা, তারপরে যে এটা একটা আছে, মানে বড় সাইজের মধ্যে দাম কম আর কি, হোকো ব্র্যান্ডে মাত্র 2600 টাকা। সো এটা হচ্ছে HC6 model আর কি, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ঠিক আছে, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, তো আর কিছু মডেল যেটা আসলে নতুন আসছে, যেটা না দেখালেই নয়, এই মডেলটা অ্যারো ব্র্যান্ডের নতুন আসছে, দামটা কম আছে 2850 টাকা। এটা হচ্ছে AK5 আর কি। হ্যাঁ,
ভাই, এগুলোর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আচ্ছা, এই আসলে ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে সবাই আসলে কমেন্ট করে। আমরা আপনারা যারা কুরিয়ারে নেবেন আপনার চেক ওয়ারেন্টি পাবেন, 2 দিনের জন্য চেক ওয়ারেন্টি পাবেন। আর অরিজিনালের জন্য লাইফ টাইম গ্যারান্টি। এগুলো আসলে অরিজিনাল প্রোডাক্ট, এবার অরিজিনাল প্রোডাক্ট বিভিন্ন ব্র্যান্ডের আছে, নষ্ট হয় না।
এগুলো সহজে নষ্ট হয় না তো?
আসলে এগুলো কোম্পানি থেকে আমাদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না, যার জন্য আমরা দিতে পারি না। আর এগুলো আসলে
তারপরে ভাইয়াদের পক্ষ থেকে দুদিনের জন্য একটা ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, তো এগুলো কিন্তু ইনটেক থাকে, আমরা ইনটেক আনি, ইনটেক কিন্তু সবাইকে দিয়ে দিই, ঠিক আছে, একেবারে ইনটেক, ঠিক আছে, এগুলো খোলা থাকবে না কখনোই।
হ্যাঁ
সো এটা কিন্তু নতুন আসছে, এটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর, দেখেন অনেক সুন্দর, মানে মনে হচ্ছে একটা মানে কন্ট্রাস্ট আছে আর কি এটার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর আছে। জি,
এটার দাম 2850 টাকা। আরেকটা মডেল আছে নতুন, এই যে এইটা আরেকটা মডেল আসছে, এটা আবার সাইজটা বড় বাট দামটা কম। এটা মডেল হচ্ছে KA8 model আর কি। দেখেন কতটা সুন্দর, মানে অনেক অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর আছে। আর এই পাশে কিন্তু লাইটিং করা আছে।
হ্যাঁ, 2850 টাকা এটার দামও।
অনলি 2850।
আরো অনেকগুলো মডেল আছে, আসলে মডেলের শেষ নাই। যে এটা একটা মডেল আছে, হ্যাঁ, হোকো ব্র্যান্ডের আর কি এগুলা।
ভাইয়াদের কাছে এত পরিমাণে স্পিকার, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তাও কিন্তু সব কালেকশন দেখাচ্ছে না, এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখানো হয়েছে, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য আর কি, যাতে করে বুঝতে পারেন।
জি অবশ্যই। হ্যাঁ, সো যারা আসলে এই ধরনের স্পিকার গুলো নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, science lab মোড়, আল্পনা প্লাজা দোতলাতে 205 Mr.Naben Gadget. স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জাস্ট 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সর্বোচ্চ 1 থেকে 2 দিন লাগবে। ওকে, আর চেষ্টা করবেন সরাসরি আমাদের শপে আসার জন্য। আর স্বপ্নিলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের শপে আসার জন্য। আর হ্যাঁ, এই শপটা হচ্ছে আমার বাবার শপ, আমি সবসময় দোকানে থাকি না, আমি জাস্ট মাঝে মাঝে ভিডিও করি। আর আমার ছোট ভাই আছে রিয়াজ নামে, সে থাকবে সবসময়, আর আমার বাবা থাকবে। তারপর অবশ্যই আমাদের শপে চলে আসবেন। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।